হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেই ভয়ঙ্কর ভিডিও। সেই ভিডিওটা হবে আজকে গরু চোর বা গরু চুরি কীভাবে করে। আজকে আপনাদেরকে দেখানো হবে যে গরু চুরি কীভাবে করা হয়। এরম রাতের অন্ধকারে এরম গোয়াল থেকে গরু কিন্তু অল্প স্বাভাবিক গরু চুরি হতে পারবে। এই কারণেই আপনাদেরকে জানানো যাচ্ছে যে আপনারা যদি এইভাবে গোয়াল থাকে, আপনারা এরম রাতের অন্ধকারে অবশ্যই আপনাদের তালা বা কিছু ব্যবহার করে থাকবেন, কারণ তালা ব্যবহার করলে গরুগুলো চুরি করার সম্ভাবনা থাকবে, কারণ তালা কাটা বা এই বেরোয়েছে এমন জায়গা যে এ বেশি ফাঁকা, এ বেশি গোয়াল থেকে আপনাদের গরু চুরি করে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারবে। তো আপনারা এভাবে গোয়াল তৈরি করবেন না, অবশ্যই গোয়াল তৈরি করার সময় ভেবেচিন্তে গোয়াল তৈরি করবেন। আমাদের গ্রাম থেকে কিন্তু ছয় ছয়টা এবং না নয়টা গরু সরি নয়টা গরু চুরি হয়ে গিয়েছে এক রাতেই। এই কারণে আমি ভিডিওটা করলাম যে আপনারা যদি সতর্ক থাকবেন, কারণ গরু চুরি হওয়ার কোনো অস্বাভাবিক কোনো কথা নয়, কারণ সব এলাকায় গরু চুরি হয়ে থাকেন। তো আপনারা যদি এমন গোয়াল তৈরি করে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা গ্রিল বা কিছু লাগাবেন, কারণ যে দেখতে পাচ্ছেন এরকম গ্রিল থাকলে কোনো চুরি হওয়ার কোনো সম্ভাবনা থাকতে পারবে না। এরকম গ্রিল থাকলে চুরি কোনো রকমই হতে পারবে না, কিন্তু এ বেশি ফাঁকা রাখলে চুরি হবে। এরম রাতের অন্ধকারে যদি আপনার গরু যদি থাকে, আপনি যাবেন ঘুমিয়ে, নিয়মিত মানুষের মতন থাকবেন ঘুমিয়ে, কিন্তু আপনি কিছু টের পাবেন না, গরুগুলো কিছু বুঝতে পারবে না, ওদেরকে নিয়ে চুপি চুপি চলে যাবে। সকালবেলা আপনি উঠে আপনার কান্দাকাটি লেগে যাবে। এই কারণে থেকে আপনাদেরকে ভিডিও আমি আগে থেকে দিয়ে রাখি, আপনারা যেন দেখে আপনারা সতর্ক হয়ে থাকতে পারবেন। আপনারা এরকম গরু বাছুর অবশ্যই একভাবে থাকলে আপনাদের সতর্ক থাকতে হবে যে এরকম ফাঁকা গোয়ালে যারা আছে তারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এরকম অন্ধকার রাতে কোনো খবরদার আপনারা কোনো রকম ভিডিওটা গরু এভাবে রাখবেন না। এরকম ভয়ঙ্কর রাতে গরু চুরি হবে বেশি। এখন দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর রাত গরু চুরি যেভাবে আপনারা হয়, আপনাদের গরুগুলো সাবধানে রাখ। আজকে এই কামনা করে ভিডিও এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের গরুগুলো সাবধানে রাখার চেষ্টা করবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।